একটু আগে একটা ভিডিও দেখছিলাম যে যাকাত ফরজ হয়েছে পরে দিব, হজ ফরজ হয়েছে এক বছর পরে দিব, কিন্তু সলাতের কোনো মাপ নেই। দাঁড়িয়ে আছি, যুদ্ধে আছি, যে অবস্থায় থাকবো, তাহলে সলাত আদায় করার জন্য যেগুলো প্রয়োজন তাহলে Darul Amal Academy থেকে সেগুলো আমরা শিখে নিব। আমি দারুল আমাল একাডেমির উপর ভীষণ খুশি এবং দোয়া করব এটা যেন সাদগায়ে জারিয়া হিসাবে কিয়ামত পর্যন্ত থাকে এবং আল্লাহ রাখেন। এই দোয়া আপনাদের জন্য এবং যারা শিখছে তাদের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা জি, আব্দুল ওয়াহাব চাচা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি এখন কথা বলছি দারুল আমাল একাডেমির সম্মানিত স্টুডেন্ট, যানার নাম আব্দুল ওয়াহাব।
জি
উনি দারুল আমাল একাডেমিতে এই 2025 সালের রমজান মাসে ভর্তি কমপ্লিট করে রমজান মাসেই quran ধরে নিয়েছিলেন এবং রমজান মাসের পরে quran শরীফ তেলাওয়াত করা শিখছেন। তো আজকের মূলত লাইভে নিয়ে আসা যে যেহেতু আমাদের বয়স্ক স্টুডেন্ট, তো কি অসুবিধা হচ্ছে, আরো কি করলে ওনার জন্য সুবিধা হবে, বা এই বয়সে যে তালিম অর্জন করছেন কোনো অসুবিধা হচ্ছে কিনা একটু জানার জন্য লাইভে নিয়ে আসা।
জি জি।
সর্বপ্রথম জেনে নেব আব্দুল ওয়াহাব চাচার ঠিকানা, একটু জেনে নেব যে আপনি কোথায় থেকে দারুল আমাল একাডেমিতে পড়ছেন।
আমি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের কালুডাঙ্গার কচিমন একাডেমি বলে একটা স্কুল আছে, আবাসিক স্কুল, সেইখান থেকেই আমি প্রাক্তন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। আমার বর্তমান বয়স 62 বছর। আমি আলহামদুলিল্লাহ আমি ভীষণই খুশি যে এই বয়সে ফেসবুক এখন আল্লাহর রহমতে রমজান মাসের মধ্যেই আমি নুরানি কায়দাটা কমপ্লিট করে আস্তে আস্তে করে quran মাজিদ শিখছি। আর বিশেষ করে আমার লক্ষ্য ছিল, আমি প্রায় 48-49 বছর আগে কিছুটা পড়েছিলাম বোগদাদি কায়দা, আর অল্প অল্প করে আমপাড়াটা আম্মাপাড়াটা পড়েছিলাম। ওই ভুলভাল করে quran মাজিদ তেলাওয়াত করতে পারতাম, কিন্তু জড়তা এসে যেত। আলহামদুলিল্লাহ এই এক মাসের মধ্যেই আমি এই ফ্লুয়েন্সি পেয়েছি। আমি দারুল আমাল একাডেমির উপর ভীষণ খুশি এবং দোয়া করব এটা যেন সাদগায়ে জারিয়া হিসাবে কিয়ামত পর্যন্ত থাকে এবং আল্লাহ রাখেন। এই দোয়া আপনাদের জন্য এবং যারা শিখছে তাদের জন্য এবং আগামী দিনে যারা শিখবে তাদের জন্য। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন।
আচ্ছা চাচা, ওই আমিন আমিন। বলছিলাম যে এই বয়সে যে আপনি 62 বছর বয়স, এই বয়সের মানুষের ধারণা হয়ে যায় যে quran শেখা সম্ভব নয়, quran তো আরবি কঠিন, আমি বাংলা ইংরাজি ভালো করে জানি না, তো কিভাবে শিখবো? তো আপনার এই ভিডিওটা দেখে বা আপনার এই জিনিসটা দেখে অনেকের আশ্চর্যজনক বোধ মনে হবে। আপনি এ বিষয়ে তানাদেরকে কি সাজেশন দেবেন?
আমি যেটুকু সাজেশন দেবো, আমি যেটুকু উপলব্ধি করেছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার ভিত্তিতে বলছি, কোনো জিনিসই মানুষের পক্ষে অসম্ভব নয়, সবই সম্ভব। চাই তার সদিচ্ছা, এবং সে যদি ইয়াকিনের সাথে আল্লাহর ভয়ে ভীত হয়ে quran মাজিদ শিখতে চায়, খুবই সম্ভব, ভীষণই সম্ভব। এবং শুধু quran মাজিদ নয়, ইংরেজিও শিখতে পারবে, বাংলাও শিখতে পারবে, যে যে ভাষাই জানুক না কেন, ইচ্ছা, তার সদিচ্ছা থাকলেই হোক। আর বিশেষ করে আমরা যারা এই গ্রামীণ মানুষ বসবাস করি, তারা একটা জায়গায় রয়েছে যে আর শিখে কি হবে, কদিন পরে তো কবরে চলে যাব, আর কি হবে, যেটুকু শিখেছি। ভুল quran মাজিদ পড়ছে, ভুল সূরা পড়ছে, ধ্যান নেই, এইটা আমার খুব ভীষণই খারাপ লাগে। চেষ্টা করতে হবে আমাদের সবাইকে স্বতঃস্ফূর্ত ভাবে। যারা আমার এই ভিডিওটা দেখবেন, আমার করজোরে অনুরোধ, আপনারা দেখুন দারুল আমাল একাডেমিতে এসে বাস্তবে কি হচ্ছে। অ্যাকচুয়ালি সদিচ্ছা যদি থাকে, আস্তে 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 করে সবই সম্ভব। এটুকুই আমার সবার কাছে সাজেশন।
আচ্ছা, আপনার নিজস্ব একটা স্কুল আছে আমি জানি। আপনি নিজেও আপনার স্কুলের টিচারদের পরিচালনা করেন, টিচারদের অভিজ্ঞতা বা টিচারদের ব্যবহার আখলাক সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকবে। দারুল আমাল একাডেমির টিচারদের ব্যাপারে আপনি কি মতামত দেবেন? আপনাদেরকে কিরকম ভাবে পড়াচ্ছেন বা কি অসুবিধা একটু যদি বলতেন তাহলে আমরা সে বিষয়গুলো একটু ফলো রাখতে পারতাম।
ইনশাআল্লাহ ভীষণই আমি প্লিজ, মানে আমি সেভারাল টাইম দেখেছি তারা কোনো বিরক্ত হন না, স্বতঃস্ফূর্ত ভাবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেন এবং কিভাবে শেখা যায় সেটা আবার নুরানি কায়দা, quran মাজিদ থেকে আবার নুরানি কায়দায় গিয়ে আবার নতুন করে ইকলাব, ইখফা, এই যে সুন্দরভাবে বর্ণনা করেন, উচ্চারণ ভঙ্গি, যেটাকে মাখরাজ বলা হয়, এই মাখরাজটা রপ্ত করিয়ে দেন। আমরা তো ভুল, মানুষ মাত্রই তো ভুল, তাছাড়া আমাদের বয়স হয়েছে, একটুখানি ভুল হবে। আর যাদের বয়স হয়নি তাদেরও ভুল হওয়া স্বাভাবিক। তারা এত সুন্দরভাবে সংশোধন করে দেন, তা আমি ভীষণ খুশি হই এবং আপ্লুত হয়ে পড়ি যে এত ভালো একাডেমি রয়েছে অথচ আমরা জানতাম না। এই Darul Amal Academy আগামী দিনে জাতির সেবায় যারা quran মাজিদ শেখেনি, namaj শেখেনি, এই কওমের জন্য এগিয়ে আসুক। একটু আগে একটা ভিডিও দেখছিলাম যে যাকাত ফরজ হয়েছে পরে দিব, হজ ফরজ হয়েছে এক বছর পরে দিব, কিন্তু সলাতের কোনো মাপ নেই। দাঁড়িয়ে আছি, যুদ্ধে আছি, যে অবস্থায় থাকবো, তাহলে সলাত আদায় করার জন্য যেগুলো প্রয়োজন তাহলে দারুল আমাল একাডেমি থেকে সেগুলো আমরা শিখে নিব এবং শেখার পর আমি নিজে আমার পরিবারের সঙ্গে আর আমার স্কুলের কথাই বলি, আমার এখানকার শিক্ষক যারা আছেন, যদিও হিন্দু মুসলিম সবাই আছেন, তো হিন্দু টিচাররাও আমাকে এত ভীষণই আমার প্রতি ওনারা সন্তুষ্ট। আর আমার এখানে ক্লাস 4 পর্যন্ত যারা পড়ে তারা quran মাজিদ পড়তে শিখে যায়। এখন ক্লাস 6 চলছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে এই কাজের সঙ্গে আল্লাহ নিয়োজিত রেখেছে। আমি দীর্ঘ 85 থেকে 2009 সাল পর্যন্ত একটা মাদ্রাসার সঙ্গে যুক্ত ছিলাম। যে কোনো কারণেই হোক মাদ্রাসা থেকে আসার পরে মনের ভিতরে কুটকুটে স্বভাব ছিল, আমাকে একটা কিছু করতে হবে, আমি বসে থাকতে পারবো না। আমি ভীষণ ভীষণ ব্যতিব্যস্ত হয়ে নিজের আঙ্গিনার মধ্যে একটা ছোট্ট করে 35টা বাচ্চা নিয়ে একটা স্কুল করি। তারপর আস্তে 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 এই পরিসর বাড়তে বাড়তে বর্তমানে প্রায় 430-35 জন বাচ্চা পড়ে, 3 বছর থেকে 13 বছর বয়সী। আর যাদের বয়স 5 বছর তারা দোয়াগুলো শেখে, আর যাদের বয়স 6 বছর তারা নুরানি কায়দা পড়ে, আম্মা পাড়া পড়ে, তারপরেই স্ত্রী পড়ে quran মাজিদ সুন্দরভাবে পড়তে পারে। এটাই আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ গো, তুমি আমার এই মেহনত সাদগায়ে জারিয়াকে কবুল করো। আর দারুল আমাল একাডেমির কাছে আমি দোয়া চাইছি, আল্লাহ যেন আমার এই মেহনত, এই সাদগায়ে জারিয়া কবুল করেন।
আমিন
আপনারা আমার জন্য দোয়া করবেন।
আমিন আমিন, অবশ্যই। ফি আমানিল্লাহ। অনেক ভালো লাগলো আব্দুল ওয়াহাব চাচার সঙ্গে কথা বলে। আপনারা বুঝতে পারলেন যে 60+ বয়স হওয়ার পরেও quran শিক্ষা অর্জন করা যায় যদি নিজের ভিতরে চেষ্টা থাকে। সেটা উনি ফুটিয়ে তুললেন যে মানুষ মাত্রেই সব কাজ করা সম্ভব যদি নিজের আগ্রহ চেষ্টা থাকে। জানারা 30 বছরের বয়স, 40 বছর বয়স নেগেটিভ হচ্ছেন, অন্তত এই চাচার দেখে আপনাকেও মনের ভিতরে একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে আসেন যে আমিও quran শিখবো, এবং আপনার কর্মের কোনো ক্ষতি হবে না। 12 ঘন্টা, 15 ঘন্টা, 18 ঘন্টা ডিউটি করনেওয়ালাও দারুল আমাল একাডেমিতে পড়ছে এবং সব বয়সেরই মানুষ পড়ছে। এখানে যদিও কোনো মহিলাদের বাচ্চাদের ব্যবস্থা নেই, শুধু কর্মব্যস্ত মানুষদের ব্যবস্থা। কর্মব্যস্ত মানুষ ছাড়া এখানে ভর্তি নেওয়া হয় না। তো আপনি যদি কর্মব্যস্ত মানুষ হন, আপনার বয়স যাই হোক না কেন ডাজন্ট ম্যাটার, আপনি যোগাযোগ করে ভর্তি কমপ্লিট করতে পারেন। ভর্তির জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110 এই নাম্বারে আপনি কল করতে পারেন বা WhatsApp-এ মেসেজ করতে পারেন। আর আমাদের ব্যাপারে যদি আপনার চাহাত হয় যে বিস্তারিত জানবো, তাহলে এই ভিডিওর উপরে নিচে কোনো না কোনো জায়গায় আপনি দারুল আমাল একাডেমির ব্যাপারে লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করে আপনি বিস্তারিত জানতে পারেন। আপনি বেশি নয়, একটু ইউটিউবে গিয়ে Darul Amal Academy লিখবেন, আমাদের ক্লাস কিরকম ভাবে হচ্ছে, আমাদের নিয়ম কানুন সবকিছু ওখানে আপনি বুঝতে পারবেন, পেয়ে যাবেন। তারপরে আপনি সবকিছু জানার পরে যদি মনে হয় না এটা ফ্রড নয়, এটা সত্যি, এখানে মানুষ শিখতে পারছে। এই রমজান মাসে 2025 সালের রমজান মাসে আলহামদুলিল্লাহ 600 মানুষকে একসাথে quran ধরিয়েছি, আপনি কেন শিখতে পারবেন না? আর মাত্র 22 দিনে, কারে 23 দিনে, কারে 24 দিনে quran শিখেছে। আপনিও চাইলে এই এক মাসের মধ্যে নুরানি কায়দা শেষ করে quran ধরতে পারেন এবং আর 2 থেকে 3টে মাস যদি মেহনত করেন quran টাও শিখে যাবেন। এত বড় একটা সুন্দর অপরচুনিটি যদি আপনি মিস করেন তো অনেক বড় কিছু আপনি মিস করছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন, quran এর সঙ্গে মহাব্বত রাখুন। আর quran শেখার জন্য যে কোনো প্ল্যাটফর্মে থেকে আপনি শিখতে পারেন, জরুরি নয় যে আপনি দারুল আমাল একাডেমিতে শিখবেন। যে প্ল্যাটফর্ম আপনার মনোনীত হবে সেই প্ল্যাটফর্মে আপনারা শিখবেন। আমাদের এই ভিডিওগুলো যাওয়ার উদ্দেশ্য আপনাদেরকে শুধু একটু আগ্রহী বানানো, এই ভিডিও যাওয়ার উদ্দেশ্য এটা, উদ্দেশ্য এটা নয় যে আপনি দারুল আমাল একাডেমিতে শিখবেন। আমাদের এটা উদ্দেশ্য, আমাদের দারুল আমাল একাডেমির উদ্দেশ্য কিয়ামতের ময়দানে কোনো মানুষ, কর্মব্যস্ত মানুষ যেন আল্লাহর সামনে যদি এই কথা না বলতে পারে যে আমি সময়ের অভাবে বা সময় পাইনি বা আমার সময়ে কেউ সময় দেয়নি তাই quran শিখতে পারিনি। Darul Amal Academy আপনার সময়ে সময় দিচ্ছে। কিয়ামতের ময়দানে আপনি বলতেই পারবেন না যে আমার সময় ছিল না তাই আমি শিখতে পারিনি। আপনি যে সময় ফ্রি থাকবেন আমরা সেই সময় পড়াবো, তবু আপনি quran শিখে নেন, quran শিখে কবরে যান, আপনার কবর হবে উজ্জ্বলিত। আর আপনি দুনিয়াতে যে নামাজ পড়বেন, quran যদি আপনার জানা না থাকে নামাজটা অশুদ্ধ নামাজ হবে। নামাজকে শুদ্ধ করতে গেলে quran শুদ্ধ করতে হবে, কবরকে আলোকিত করতে গেলে আপনার quran শিখতে হবে, আল্লাহর সামনে আপনার মর্যাদা বাড়বে, এই quran আপনার মুষ্টিতে নিয়ে যেতে হবে। সেই জিনিসকে আপনি 3টে 4টে মাস যদি আপনি মেহনত করেন আপনার আয়ত্তে চলে আসবে, তবু কেন আপনি পিছিয়ে থাকবেন? তাই অবশ্যই যে কোনো প্ল্যাটফর্মের সঙ্গে আপনি যোগাযোগ করে শিখে নেন, আপনার জিন্দেগি আলোকিত হবে। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।